কি এত বড় অপরাধ করেছে? এই অপরাধের জন্য কড়া শাস্তি হওয়া উচিত।
চল চল চল, এই চল আবার যা, ও বল চল, ও বল চল, চল চল চল।
ছেড়ে দে ভাই, ছেড়ে দে, আমি আর কোনো এরকম করবো না, আর আসবো না ভাই, ছেড়ে দে।
কি রে, তোর এই অবস্থা কেন? তো বান্নাতে কেন রে? তুই কি করেছিস রে?
এই তুষার, তুষার, ওই দোকানে কি হচ্ছে দেখ, ওই দেখ, দেখ, কি করছে রে?
রে তাই তো রে, চল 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 তাড়াতাড়ি চল।
চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই দূরে দূরে দূরে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমাকে মেলা দিন পর কাছে পেয়েছি গো, আজ আমার মনটা খুশি হয়ে গেল জানো তো।
তোমাকে দেখে আমাকেও খুশি হলো, তোমাকে মেলা দিন পর পেয়েছি, আমার হেভি খুশি লাগছে তোমাকে দেখে।
তাহলে আর শুভ কাজে দেরি করে লাভ নাই, কখন কে চলে আসবে, চলো তাড়াতাড়ি সারে ফেলি।
তুমি ঠিকই বলেছো, চলো সারে লি কাজটা।
এই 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 এখানে কি আছে? এই চল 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 এই চল আবার যা, ও বল চল, ও বল চল, চল চল চল।
আমি আর কোনো এরকম করবো না, আর আসবো না ভাই। ছোটবেলা তুই বাড়িতে নাকি? চল এবার, কত সময় কত তাল হয়, চল চল এবার, চল এবার।
এই চল চল, এই চল এই চল এই চল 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 আবার চল। মার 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 মার।
কি ব্যাপার রে, তোরা এখন এর আগে ধরে এলে বসে আছে।
মার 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 মার।
থাম থাম থাম, মরে গেলে তখন আপনাকে জরিমানা দিতে হবে। যা কোনো মুরগ কেটে গেলে যা, যা।
ঠিক ঠিক ঠিক, যা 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 যা।
ঝামেলা ঝামেলা, চলেন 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 চলেন।
কি হয়েছে?
তাহলে শুনেন।
তোমাকে মেলা দিন পর কাছে পেয়েছি গো, আজ আমার মনটা খুশি হয়ে গেল জানো তো। তাহলে আর শুভ কাজে দেরি করে লাভ নাই, কখন যে চলে আসবে, চলো তাড়াতাড়ি সারে ফেলি।
কি এত বড় অপরাধ করেছে? এই অপরাধের জন্য কড়া শাস্তি হওয়া উচিত, আর আমরা কড়া শাস্তিও দিতে চাই। তোমরা রাজি আছো কি না?
হ্যাঁ রাজি মোড়ল সাহেব।
হ্যাঁ রাজি আছি মোড়ল সাহেব।
হ্যাঁ
তোমার বেটাকে মারে ফেলা খাও।
কি বলছিস রে? কোনটি আমার বেটাকে মেরে ফেললো?
ওই দেখো খানা খাও।
চল চল তাড়াতাড়ি।
ওই আর আব্বা কই, আব্বা
কি রে, তোর এই অবস্থা কেন? তো বান্না কেন রে? তুই কি করেছিস রে? বাঁচিয়ে দে রে।
উঠেন উঠেন উঠেন।
মুড়ল সাহেব, আমার ছেলেকে বাঁচান দয়া করে মুড়ল সাহেব, এবারের মতো বাঁচান মুড়ল সাহেব।
দেখেন চাচা, বাঁচানোর কোনো হাত নাই, কারণ আপনার ছেলে যে জঘন্য কাজ করেছে, আমি যদি মাফ করে দিই তো জনতা কিন্তু মানতে চাইবে না। এখন যা পরিস্থিতি, যা সিচুয়েশন, আপনার ছেলেকে কিন্তু মারিয়া ফেলাবে, সবাই একেবারে প্রস্তুত, কেউ বাঁচাবে না কিন্তু।
মুড়ল সাহেব, আমাকে আব্বা বলার মতো কেউ নাই মুড়ল সাহেব। আমার ওই ছেলেটা মাত্র ছিল আব্বা বলার মতো মুড়ল সাহেব, আমাকে কে আব্বা বলবে মুড়ল সাহেব?
ঠিক আছে চাচা, আমি একটু দেখছি যদি এদেরকে বোঝানো যায়। আচ্ছা বাবা, আমি জানি ছেলেটা চরম চরম অপরাধ করেছে, এ অপরাধের মাপ পাওয়ার সে যোগ্য না, কিন্তু এখন কি করবা? দেখো তার বাপের চোখ দিয়ে অনর্গল পানি ঝরছে। আমি জানি সে ছেলেটা অপরাধী, কিন্তু এখন বাপটা তো অসহায়, বাপটার দিকে তাকিয়ে আমার মনের মধ্যে কিন্তু মায়া চলে যায়। আমি তাকে মাফ করতাম না, কোনো মতেই মাফ করতাম না, শুধুমাত্র তার চোখের পানির কারণে আমি কিন্তু তাকে মাফ করে দিচ্ছি। আর তোমাদেরকেও বলছি যে তাকে ক্ষমা করো।
ঠিক আছে, আপনি মুড়ল মানুষ, আপনি দেখেন যেটা ভালো হয় সেটা করেন।
ঠিক আছে চাচা, আর কানতে হবে না। আমি জানি আপনার ছেলেকে মাফ করতো না, তবে আমি আম জনতাকে বুঝিয়ে নিয়েছি, আপনার ছেলেকে মাফ করে দিয়েছে, আর কানতে হবে না। ঠিক আছে? ঠিক আছে চাচা, আর মন খারাপ করে লাভ নাই, আপনার ছেলেকে আপনি নিয়ে বাড়ি চলে যান। হ্যাঁ, আর চিন্তা করার কোনো কারণ নাই, সবাই মাফ করে দিয়েছো তো?
হ্যাঁ মাফ করে দিয়েছে।
ঠিক আছে, সব যাও তাহলে আপনারা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।